নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Crick Bangla youtube channel. প্রথমেই জানবো হেডলাইন। কেকেআর ছাড়ছে সবচেয়ে বড় ম্যাচ উইনারকে, নিজেদের বিপদ নিজেরাই ডাকছে না তো নাইটরা? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তবে তার আগে বলি, আপনি যদি ভারতীয় ক্রিকেটের যাবতীয় খবরাখবর পেতে চান তাহলে আমাদের Crick Bangla youtube চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আগের নিয়ম অনুযায়ী চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি। পুরনো নিয়ম থাকলে কেকেআর দলের সবচেয়ে বড় তারকাকে ছাড়তে পারে বলে শোনা যাচ্ছে। আইপিএল দু হাজার পঁচিশের আগে বসতে চলেছে মেগা নিলামের আসর। সূত্রের খবর, চলতি বছরের শেষের দিকেই হবে নিলাম। তার আগে নিলামের নিয়ম সহ যাবতীয় বিষয় ঠিক করে নিতে জোর কদমে কাজ করছে বিসিসিআই। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামের আগে কোন কোন ক্রিকেটারকে ধরে রাখবে কেকেআর তা নিয়ে চলছে বিস্তর জল্পনা। চারজন না ছজনকে রিটেন করার নিয়ম করে বিসিসিআই, সেই বিষয়টিও দেখার। আগের নিয়ম অনুযায়ী চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি। সেই নিয়েই প্রতি টিমে কোন কোন ক্রিকেটারকে ধরে রাখা হতে পারে সেই নিয়ে আলোচনা হচ্ছে। পুরনো নিয়ম থাকলে কেকেআর দলের সবচেয়ে বড় তারকাকে ছাড়তে পারে বলে শোনা যাচ্ছে। যদি চারজনকে ধরে রাখার নিয়ম থাকে সেক্ষেত্রে সুনীল নারায়ণ, ফিল সল্ট, রিঙ্কু সিং ও শ্রেয়াস আয়ারকে রিটেন করার সম্ভাবনা বেশি নাইট শিবিরের। সেক্ষেত্রে রিটেনশনের তালিকা থেকে বাদ পড়তে পারেন আন্দ্রে রাসেল। সেই দু হাজার বারো সাল থেকে রাসেল কেকেআর পরিবারের সদস্য। নাইটদের হয়ে বহু যুদ্ধ জয়ের অন্যতম প্রধান সৈনিক তিনি। ব্যাটে বলে ফিল্ডিংয়ে একটা সময় নিজের সেরাটা উজাড় করে দিয়েছিলেন কেকেআর এর জন্য। রাসেলকে যে কারণে ছেড়ে দিতে পারে কেকেআর তা হলো তার পারফরমেন্স। এবছরের আইপিএলে চোদ্দ ম্যাচে দুশো বাইশ রান করেছেন তিনি। বয়স তার ছত্রিশ। ব্যাট হাতে ধারাবাহিকতার অভাব রয়েছে রাসেলের। এখন দেখার শেষ পর্যন্ত কোন সিদ্ধান্ত নেয় নাইট ম্যানেজমেন্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।